মুর্শিদকুলি খানকে ঔরঙ্গজেবের চিঠি। সম্রাট ঔরঙ্গজেব তার মুন্সি ইনায়েত উল্লাহকে দিয়ে চিঠি লিখিয়ে বাংলার দেওয়ানে মুর্শিদকুলিকে পাঠিয়েছিলেন। সেই চিঠিগুলি থেকে বাংলার দেওয়ানের প্রতি মুঘল সম্রাটের মনোভাব বোঝা যায়। মূল চিঠিগুলি ফার্সিতে লেখা। তেমনই একটি চিঠিতে লেখা হয়েছিল, বাদশাহের আজ্ঞা অনুসারে লিখিত হইতেছে যে এখন বিহার প্রদেশে দেওয়ানের পদ আপনাকে অর্পণ করা হয়েছে, সুতরাং আপনি স্বয়ং উড়িষ্যা যান, ইহা ভালো নয়। তথায় এক প্রতিনিধি রাখিয়া জাহাঙ্গীর নগর আসিবেন, কারণ যুবরাজ কুমার রাখিয়া দিয়ে পাটনা চলিয়া গিয়াছেন। আপনার অনেক কার্য, সুতরাং যথা হইতে সব স্থানের তত্ত্বাবধান করিতে পারেন এইরূপ কেন্দ্রস্থানে আপনার বাস করা উত্তম। এইভাবে একটি চিঠি লেখা হয়েছিল। তোমরা চিঠিটিকে পজ করে দেখে নিতে পারো। এখানে লেখা হয়েছে, আপনার বাদশাহী রাজস্ব সংগ্রহে পরিশ্রম করিতেন এবং প্রার্থনা করিয়াছেন যে বাদশাহের স্বহস্তে লিখিত কয়েকটি ছত্রসহ এক ফরমান আপনাদের কাছে প্রেরিত হোক। উদ্ধৃতি চিঠির অংশগুলো মূল ফার্সি থেকে বাংলায় তর্জমা করেছিলেন যদুনাথ সরকার। তার মুর্শিদকুলি খান অভ্যুদয় প্রবন্ধ থেকে উদ্ধৃতি নেওয়া হয়েছে। মূল বানান অপরিবর্তিত।